আব্রাহাম থেকে তৈমুর, স্টারকিডদের দেখভালের খরচ লক্ষ লক্ষ টাকা। শাহরুখ খান থেকে করিনা কাপুর, করণ জোহার নিজ নিজ সন্তানদের দেখাশোনা করার জন্য কত টাকা মাইনে দেন জানেন? কার মাইনে কত জানলে চোখ কপালে উঠবে। লাখ লাখ টাকা মাইনে দিয়ে থাকেন স্টারেরা। স্টারেরা ব্যস্ত কখনো শ্যুটে, কখনো বিভিন্ন পার্টি মিটিংয়ে। তাদের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে যে ন্যানি সন্তানদের দেখাশোনা করেন, নজরে রাখেন, তাদের মাইনে নেহাতই কম নয়। তৈমুর আলী খান ও জাহাঙ্গীর খান, karina kapoor khan ও সাইফ আলী খানের দুই সন্তানের ন্যানির মাইনে তিন লক্ষ টাকা। শাহরুখ খানের তৃতীয় সন্তান আব্রাহামকে মানুষ করার জন্য যে ন্যানি রাখা হয়েছে তার মাস গেলে মাইনে পাঁচ লক্ষ টাকা। aamir khan তাঁর ছেলে আজাদের জন্য যে ন্যানি রেখেছিলেন, শোনা যায় বছরে তাঁর মাইনে ছিল আড়াই কোটি টাকা। করণ জোহরের দুই সন্তান রুহি ও যশকে মানুষ করতে তিনি যে ন্যানি রেখেছেন, মাস গেলে তার মাইনে চার লক্ষ টাকা। শাহিদ কাপুর ও মীরা রাজপুতের দুই সন্তান, তারা ন্যানিকে মাসে মাইনে দিয়ে থাকেন আশি হাজার টাকা। সানি লিওনের তিন সন্তান, সেই তিন সন্তানকে দেখাশোনা করার জন্য যে ন্যানি রেখেছেন তিনি, তার মাইনে দুই লক্ষ টাকা।